সব কিছু বেড়ে চলছে, মানে হাত দেওয়ার মতো কোনো কিছুই নেই। যেমন ইলিশের দাম সবসময় শুনতেছি গভর্নমেন্টের কাছে টিভির মধ্যে ইলিশের দাম, ইলিশ আটশো আঠারোশো টাকার নিচে কোনো ইলিশই নেই একেবারে।
চাল ডাল তেল কেমন দেখছেন?
চাল ডাল তেল এটাও বাড়তি, সব বাড়তি, সব কিছু বাড়তি, সব কিছু বাড়তি,
আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি কারওয়ান বাজার চালের যে আড়ত রয়েছে সেখানে। আপনারা নিশ্চয়ই জানেন যে নিত্য প্রয়োজনীয় পণ্য দ্রব্যের পাশাপাশি চাল, ডাল, তেলের দাম বেড়েই চলছে। দর্শক, এ সপ্তাহে চালের বাজার এবং ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্য দ্রব্যের দাম কতটা বাড়তি বা কমেছে সে বিষয়ে আসুন জেনে নেওয়া যাক এবং কোন চালের কত করে দাম রাখা হচ্ছে সেসব বিষয়ে জেনে নেওয়া যাক।
সব কিছু বেড়ে চলছে, মানে হাত দেওয়ার মতো কোনো কিছুই নেই। যেমন ইলিশের দাম সবসময় শুনতেছি গভর্নমেন্টের কাছে টিভির মধ্যে ইলিশের দাম, ইলিশ আটশো আঠারোশো টাকার নিচে কোনো ইলিশই নেই একেবারে।
চাল ডাল তেল কেমন দেখছেন?
চাল ডাল তেল এটাও বাড়তি, সব বাড়তি, সব কিছু বাড়তি, সব কিছু বাড়তি।
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। এমনি চাল, ডাল, তেলের দাম কেমন দেখছেন?
আছে তো সহনীয় আছে, মাঝে মাঝে বাড়ে, মাঝে মাঝে কমে।
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কেমন দেখছেন?
গত সপ্তাহে ঠিকই আছে, একই আছে।
একই আছে।
হ্যাঁ, মনে হচ্ছে আর কি।
দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি কারওয়ান বাজার চালের যে আড়ত, ডালের যে আড়ত সেখানে রয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুব ভোরে যখন সকাল হয় তখনই আমরা দেখি এক শ্রেণী পেশার মানুষ যারা ব্যবসা করেন এইখান থেকে পাইকারি দরে নিয়ে যান, অর্থাৎ খুচরা ব্যবসায়ীরা এখান থেকে নিয়ে যান। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, আমি কালের কণ্ঠ পত্রিকা থেকে আছি। যদি একটু বলতেন গত সপ্তাহের তুলনায় চাল ডালের দাম কেমন বাড়ছে?
চাল ডালের দাম গত সপ্তাহের মতন আছে, কমে নেই, বাড়াও নাই, একভাবে আছে, একভাবে আছে।
গত সপ্তাহের মতো আছে, কমে নাই না? কমে না, স্থিতিশীল।
কাঁচামরিচ তিনশো টাকা,
কাঁচামরিচ তিনশো টাকা। এখন চাউল কোনটা কত করে বিক্রি করছেন?
চাল নাজির সত্তর পঁচাত্তর টাকা, পোলাও চাল একশো বিশ তিরিশ, মিনিকেট সত্তর বাহাত্তর, আঠাশ চাল হলো আপনার ষাট টাকা।
সামনে বাড়বে না কমবে কি মনে হচ্ছে?
এটা আমরা করতে পারবো না, এটা আমরা করতে পারবো না।
অর্থাৎ চালের বাজারে এসেছি আমরা, এখানে যেমন দৃশ্য দেখতে পাচ্ছি এবং যেমন বলছেন ব্যবসায়ীরা যে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে একই স্থিতিশীল রয়েছে, আবার অনেকে বলছে চালের দাম বেড়েছে। অর্থাৎ কারওয়ান বাজার যে চালের আড়ত সেখানেই রয়েছে এবং সেখানে আমরা আহ দেখতে পাচ্ছি যে বস্তা ধরে ধরে এখানে সাজিয়ে রাখা হয়েছে, অর্থাৎ চালের যে বস্তার পসরা সেটি আমরা দেখতে পাচ্ছি এবং এখানে চাল, ডাল, তেল এসবের দাম বাড়ছে না কমছে সে বিষয়ে প্রতিনিয়ত আপনাদের যে একটি বাজার দর সেটি নিয়ে আপনাদের সাথে যুক্ত হই। এই মুহূর্তে কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি ইখলাসুর রহমান। ভাই আসসালামু আলাইকুম, আমি কালের কণ্ঠ পত্রিকা থেকে যুক্ত রয়েছে। আমি যদি একটু জানতে চাই যে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে চালের দাম বা গত মাসের তুলনায় এই মাসে চালের দাম কমছে না বাড়ছে?
গত মাসের তুলনায় এই মাসের তুলনায় একই রকম আছে বাজার, সামান্য মোটা চালের দামটা বাড়ছে, আর নাহলে সব চালের দাম একই রকম আছে।
মোটা চালের দাম
মোটা চালের দাম কেজি প্রতি এক টাকা দেড় টাকা বাড়ছিল, এখন আবার নিয়ন্ত্রণে।
আমি যদি একটু দেখাই, এই কোনার মধ্যে এটা কি পোলাও চাল?
ওটা পোলার চাউল একশো বিশ টাকা পঁচিশ টাকা,
পোলাও চাল কত করে? একশো বিশ থেকে পঁচিশ পাশে
মিনিকেট আটষট্টি টাকা কেজি,
আটষট্টি টাকা। এটা
এটা আঠাইশ আঠাশ আটান্ন টাকা ষাট টাকা।
আঠাশ কত করে? আর পাশের এটা
নাজের শাল, নাজের শাল হলো আপনার সত্তর থেকে আরম্ভ করে আশি টাকা পর্যন্ত আছে কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি মিটার। আর পাশের এটা
এটা হলো কাঠারিয়া তো, এটা হলো চুয়াত্তর টাকা পঁচাত্তর টাকা।
এটা কত করে? ছিয়াত্তর টাকা পঁচাত্তর টাকা। সব থেকে বেশি কোন চাউলের দাম?
সবচেয়ে বেশি দাম হলো যে পলার চালের দাম। হ্যাঁ, পলার চালের গুণগত মানের ভালো পলার চাল নিলে আপনার একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা কেজি।
হ্যাঁ,
এমনি বস্তা কত করে বিক্রি করছেন?
পঞ্চাশ কেজি বস্তা ছয় হাজার পাঁচশো টাকা। ভালো যেটা স্পেশাল ভালো এক নম্বর পোলার চাউল।
আর এমনি চাউল, খাবার চাউল
খাবার চাউল আছে সব।
মিনিকেট কত করে বস্তা?
মিনিকেট আপনার পঞ্চাশ কেজির বস্তা হলো যে আপনার চৌত্রিশশো টাকা, তারপরে আঠাশ হলো আপনার উনত্রিশশো টাকা, তারপরে নাজের চাল হলো আপনার পঁচিশ কেজির বস্তা, ওটা হলো আপনার আঠারোশো টাকা ভালো মানের। আর এটা হচ্ছে আর একটু উন্নত মানের হলে আপনার দু হাজার টাকা। কোয়ালিটি ভেদে আর কি বিভিন্ন রকমের কোয়ালিটি আছে।
বাসমতি চাল বিক্রি করেন
বাসমতি চাল বর্তমানে চব্বিশশো টাকা বস্তা, চব্বিশশো টাকা পঁচিশ কেজি।
বস্তা চব্বিশশো টাকা। কেজি কত করে
কেজি পড়ছে আপনার ছিয়ানব্বই টাকা কেজি।
বাসমতি চাল?
হ্যাঁ, ছিয়ানব্বই টাকা কেজি।
ছিয়ানব্বই টাকা। যেমনটি শুনছিলেন, বাসমতি চাল সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে, অর্থাৎ ছিয়ানব্বই টাকা দরে কেজি। এমনি সাধারণ যেসব চাউলের মধ্যে বাসমতি চালটা একটু বেশি দরে বিক্রি হচ্ছে এবং পাশাপাশি পোলাও চাল একশো বিশ থেকে ত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আমরা কারওয়ান বাজার চালের যে আড়ত সেই আড়তে রয়েছে এবং সেখানে শুনছিলেন যে কোন চালের দাম কত। ঠিক আমরা এই মুহূর্তে চলে যাব এখানে তেল, ডাল এবং সাধারণ যেসব নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য সেগুলো কত করে বিক্রি করছে, চলুন একটু জেনে নেওয়া যাক।
আগের দামে আছে, বাড়ায়নি, স্থিতিশীল আছে।
স্থিতিশীল আছে। ডাল কোনটা কত করে বিক্রি করছে?
ডাল বোল্ডার হয়েছে একশো দশ টাকা, দেশি রয়েছে একশো তিরিশ টাকা, আর চিনি হয়েছে একশো তিরিশ টাকা, আর তেল হয়েছে সাতশো নব্বই টাকা।
তেল হচ্ছে সাতশো নব্বই টাকা করে। রাইস ব্যান কত করে বিক্রি করছে?
রাইস ব্যান হয়েছে নয়শো বিশ টাকা,
নয়শো বিশ টাকা করে। এবং পাশাপাশি শুকনা মরিচ দেখতে পাচ্ছি
শুকনো মরিচ চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। শুকনা মরিচের দাম বাড়তি না কম?
আগে রেডি আছে।
আগের রেটে আছে। এখানে এই যে এই এটা এটা কি ডাল?
এটা মুগ ডাল, মুগ ডাল একশো ষাট টাকা কেজি।
মুগ ডাল কত করে বিক্রি? একশো ষাট টাকা দরে কেজি বিক্রি করছে।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আটা, আটা কত করে বিক্রি করছে?
আটা দুই কেজি একশো টাকা।
আটা দুই কেজি একশো টাকা, মানে পঞ্চাশ টাকা করে আটার কেজি।
জি।
এটা এটা কি?
এটা পলার চাল।
পোলার চাল কত করে প্যাকেট?
পলার চাল বেচতেছি একশো আশি, শাসি পলার চাল একশো পঞ্চাশ টাকা কেজি।
বুটের ডাল কত করে বিক্রি করছে?
বুটের ডালের দাম একটু বাড়তি, বুটের ডাল বেচতে আছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি।
বুটের ডাল
একশো পঁয়তাল্লিশ টাকা কেজি।
একশো পঁয়তাল্লিশ টাকা করে কেজি।
জি।
আর খেসারি?
খেসারি একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি। অর্থাৎ এর মধ্যে বুটের ডালটা একটু বাড়তি দাম।
জি, বুটের ডালটা ছোলা, ছোলা বুট, ছোলা বুট দাম
ছোলা বুট দুটাই দাম বেড়েছে। কত টাকা কেজি প্রতি বেড়েছে?
কেজিতে দশ টাকা বাড়েছে।
কেজিতে দশ টাকা। এখন কত করে বিক্রি?
এখন পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতেছে।
পঁয়তাল্লিশ টাকা।